প্রবাসী কর্মমুখী টেকনিক্যালে আপনি এসেছেন, কোথা থেকে এসেছেন? আপনার নাম পরিচয়টা আগে বলবেন।
আসসালামু আলাইকুম, আমি পটুয়া থেকে বলছিলাম।
এখানে কিভাবে কাজ শিখছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো। আগে কিছু জানতাম না ইলেকট্রিক ব্যাপারে, তো এখন ইলেকট্রিক ব্যাপারে আর কিছু অনেক কিছু জানিয়েছি ফ্রিজের।
এই ট্রেনিং সেন্টারের কোন দিকটি আপনার কাছে সব থেকে বেশি ভালো লাগে?
সব দিক থেকেই ভালো লাগে। এই জায়গায় যারা ছাড়ারা আছে তাদেরকে, তারা যেভাবে মানে আমাদেরকে ক্লাস নেয় বা বাহিরে যে কাজ পাঠায়, এদের এসবগুলো আমাদের আরও দেখে নিজের ভিতরে আগ্রহ থাকে আমরা যে পারবো কাজটি, এমন না মানে আমরা জানতে চাই যে পারবো, এরকম আমাদের ভিতরে ফিল আসে।
কতটুকু লাভবান হচ্ছেন?
আশা আছে যে এখান থেকে কাজ শিখে বাইরে যাব, এরকম চিন্তা ভাবনা করে এই ট্রেনিং সেন্টারে আসা উদ্যোগ।
এবং নতুন যারা এখানে আসবে তারা কি আদৌ কাজ শিখতে পারবে?
আশা করি তারা যদি এখানে আসে অবশ্যই তারা কাজ শিখতে পারবে, যেরকম আমাদেরকে শিখ আমরা শিখছি তো তারাও শিখতে পারবে। আমার আর কি কনফিডেন্স আছে বলার জন্য এটাই।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
দক্ষ হয়ে বিদেশ যাব। We are from.